আল্লাহ, ওই গাছটা হইতেছে মা আবার। এই দেখো, এই জায়গাটা দেখো, এই জায়গাটা যে অগুছলো আছে দেখো, দেখছো? মাত্র আমি দেখলাম আমার আম্মুকে, মানে ওখানে দাঁড়ায় আছে, বসে আছে, সরি বসে আছে। এখানে আইসা দেখি আম্মু এখানে কাপড় চোপড় শুকাই দিতেছে, মানে আমার মিমদের ঘরে আইসা দেখি, আমার ভাইয়ের বোর ঘরে। কি আর বলুম জানেন, আমি মানে কি যে করুম, কমেন্ট পড়তেছিলাম কিছু কমেন্টের, মানে মানুষ এরকম কমেন্ট করতে পারে, মানুষ এরকম হইতে পারে, কখনো মানে আমি ভাবতে পারিনি মানুষরা যে এরকম মানে মানসিকতা মানুষের ভিতরে এরকম করে মানে মানুষের জন্য কমেন্ট করতে পারে। আর যারা ভালো ভালো কমেন্ট করতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, তাদের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো করুক। আমার মেয়েটা হচ্ছে অসুস্থ, হ্যাঁ মা মা দাঁড়াও, আমার মেয়েটা হচ্ছে অসুস্থ, ও মানে দেখতেই তো পাচ্ছেন আমাদের ঘরে কি হয়, আমার মেয়ে অসুস্থ হয়ে পড়ছে। আর আমার মা হচ্ছে এখানে কাজ করতেছে। তা আমি দেখলাম যে আমার আম্মুকে, মা তুমি ওখানে একটু যাও তো ভিতরে, আমি একটু দেখাই ওনাদেরকে, ওখানে যাও একটু, একটু ওখানে যেয়ে বসো ওখানে। আমি আমার আম্মুকে দেখাইলাম যে আমি আমার মেয়েটাকে যে ভাগ্য ভালো আমি নিয়ে আসছি। এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমার মাকে দেখছি বসে আছে ওই লাল পুতুলটা নিয়ে। হ্যাঁ, এতক্ষণ আমি দেখছি এই জায়গাটায়। তারপরে হচ্ছে আমার মেয়েকে নিয়ে আমি ওখান থেকে গেলাম মিমদের ঘরে। যাওয়ার পর ওটা আমার ছেলে আসছে স্কুল থেকে এইমাত্র। তো যাওয়ার পর আমি আবার দেখি মা বলতেছে কী রে কী হয়েছে ওখান থেকে ফুসকিতে। আমি বললাম কি তুমি ওখান থেকে আসছো? কারণ না আমি তো কোন রুম থেকে এখানে কাপড় আমি দেখলাম, হ্যাঁ অনেকগুলো কাপড় শুকাতে দিছে আম্মু। তো এই মাঝে যদি আম্মু আইসাও থাপনাপ করে তার অন্যগুলো এতগুলো কাপড় শুকা দিতে পারে না বলেন। আম্মুরা বলেন তুমি আসছো ওখান থেকে? কারণ না আমি তো কখন থেকে 10 মিনিট আগে থেকে, 10 মিনিট না কাপড় শুকা দিতেছি। তো এই কথা শুই না মানে আমি তো পুরো হতবাক, মানে আবার ওরকম হয়েছে আমার আম্মুর মানে রূপ ধরে মানে ওরা আসে। এখন কি বলুম বলেন আমি। আর ওই যে আমার ছেলে আসছে, কারণ ছেলে আসছে দেখে এখন একটু মনে বল পাইতাছি। যদি ও না আসতো মনে হয় আমাদের ঘরে এখন কোন কোন কর্মকাণ্ড ঘটে গেত, অনেক কিছু অনেক তাণ্ডব হইতো যদি ও না আসতো। যাই হোক ও খালি গায়ে, এখন ওকে ভিডিও করবো না, দেখাবো না। এই যে একটু দেখান শুধু ওর ফেসটা, এই যে ও আসছে। ও আসার জন্য আমি এখন একটু মানে স্বস্তি পাইছি, মানে ভয়টা দূর হইছে আমার, যে ভয়টা ছিল ওই ভয়টা আমার দূর হয়ে গেছে। মানে ও আমার ছেলে আসছে তাই আমাদের ভয়ও চলে গেছে, কারণ ও যদি না আসতো এখন অনেক তাণ্ডব শুরু হইতো আমাদের সাথে, অনেক ঘটনাও হইতো, যে ঘটনার সম্মুখীন এখন আমি আর আমার মা আমার বাচ্চার হইতো হইতো। যাই হোক এই ফাঁক দিয়ে যে ও আইসা পড়ছে, দেখছেন আমার আম্মু হচ্ছে নিতে আসে, এই যে এই জায়গাটা, পুরো এই জায়গাটা, এই যে খাটের এই জায়গাটা বসে আসলো, মনে ভিডিওতে আসছে মনে হয়, এই যে জায়গাটা, এই জায়গাটা দেখো, এই জায়গাটা যে অগুছলো আছে দেখো, দেখছো অগুছলো আছে।
কোন দিকে দেখছো তুমি? কোন জায়গাটা? তো খাটের এখানে বহা নাকি?
আবার যে পুতুলটা যে উপতে পড়ে গেছে, পুতুলটা আসলে সোজা, পুতুলটা উপরে থাকবো কে?
আমি কইলাম যে আমার পুতুলটা নিয়ে আমাকে আবার পুতুলটা নিয়ে কইছি না কি কইছে এটাও তো খেয়াল হইতেছে না। কইছে কি কি জানি যে ই হইছে, আরে আরে ভুলে গেলাম কি জানি বলছিলাম, কি বলছি আমিও ভুলে গেছি এখন। ও বলছিলাম কি যে এই করো কি জানি পুতুল নিয়ে খেলতেছে আমার আম্মু, বুঝছো? এটা কইতেছে। দেখেন আমাদের এখানে যে গাছটা ছিল, আমি গাছটা আজকে আপনাদের দেখাবো গাছটা আসলে কোথায় ছিল।
সবাই তখন আমার হ্যাঁ
গাছটা ছিল হইতাছে এই দেখেন, এখানে তো কাপড় শুকা দিছে, কাপড় চিপড়ানো হয়েছে।
এই পানি পড়তে পড়তে এই জায়গাটাই হয়ে আছে।
এই জায়গাটা পানি, এই জায়গার মধ্যে এত নোংরা, এই যে এখানে এটা ফেটে গেছে, এটা ফেটে এখানটা পানি জমে, এখানে ময়লা জমে আছে, এখানে সাপ করলো কোনো এই যে দেখেন আরেকটা গাছ হইতেছে মা,
আর
এই যে আল্লাহ, ওই যে বট গাছই হইতেছে, হ ওই গাছটাই, আল্লাহ আল্লাহ ওই গাছটা হইতেছে মা আবার, এই দাও আল্লাহ,
হ্যাঁ জি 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 হ্যাঁ আরো গাছ আছিল, বড় আছিল ওইটা দুইটা।
ওটা অনেক বড় ছিল, এটা এত বড় ছিল, এই যে এই পর্যন্ত আসতো, এই পর্যন্ত আসতো, এই যে এত বড়। দেখেন আপনার বলে গাছ লাগিয়ে দেন, দেখেন বলতে বলতে আরেকটা গাছ হয়ে গেছে অলরেডি, আমি গাছ কোথা থেকে লাগাবো? তো যাই হোক দেখছেন এখানে গাছটা ছিল। আর আমাদের এখন বারান্দাটা, আমাদের বারান্দাটা ছিল অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ভয়ে আমি বারান্দায় যাই না এই কারণের জন্য যে আমি মানে বারান্দাটা পরিষ্কার করব, আমি এই জন্য যাই না। যাই হোক তারপরেও হচ্ছে আমার এই তো আমার ছেলে ওই যে আমি বললাম একটু মানে কম্বলটা ঢাকো, কারণ আমি একটু লাইটটা জ্বালাই। এই যে তো আলবি আবার গাছ হইতেছে, বট গাছটা, হ্যাঁ বট গাছটা আবার হইছে। আমি এইমাত্র আপনাদের সাথে দেখাইলাম, বলছিলাম যে আপনাদেরকে দেখাবো আসলে বট গাছটা কোথায় থাকে। এই গাছটা আমি দেখাইলাম আজকে আপনাদেরকে যে বট গাছটা আসলে কোথায়। মানে কি আর বলবো, এমন একটা অবস্থা। আজকে আমার ছেলে না আসলে আজকে আমাদের সাথে যে কি হইতো আল্লাহ তাআলা ভালো জানে, অনেক কিছু ঘটে গেত। ভালো হয়েছে বাবা যে তুই আয় পড়ছে তাড়াতাড়ি। তোর স্কুল এই টাইমে ছুটি? ও জানুয়ারি মাসে তো হাফ টাইম না? যা হোক, তো আমার ছেলে যা আইসা পড়ছে, আমি অনেক আল্লাহর কাছে ধন্যবাদ জানাই যে আমাদের আল্লাহর রহমতে আল্লাহ তাআলা একটু বাঁচাইছে আজকের এই অবস্থা থেকে। তো গাছটা তো আপনারা দেখতেই পেলেন যে আম্মু এটা খুলে আসে পড়ছে। আমি এই কারণে আমি হচ্ছে এগুলো খুলে রাখি না, আমার অনেক ভয় লাগে। এই জায়গাটার অবস্থা অনেক খারাপ। এ দেখেন এই জায়গাটা দেখছেন, দেখেন এগুলো আমি কিভাবে পরিষ্কার করবো। ওই জায়গাটা আমি এই 3 দিন আগে পরিষ্কার করছি, এই জায়গাটা দেখালাম আপনাদেরকে, 3 দিন আগে পরিষ্কার করছি, আবার এরকম হয়ে গেছে পানির মতন। ধুলাবালি আসে তো বাইরের থেকে, গাড়ি গুড়ি চলাফেরা করে ওখানে, তো ধুলাবালি আসার কারণে এই জায়গাটা এরকম হয়ে যায়। তো আমার ছেলে না আসলে আমি বারে বারে বলবো আজকে মনে হয় আমাদের খবর আসছিল। খবর কি যে এরকম তাণ্ডব হয়, আমরা পুরোপুরি ভয়ে থাকি এই জিনিসটা দেখে। আমাদের সাথে অনেক কিছু হয়, মানে কি বলবো, ভয়ে আমি এই ঘরে, আমরা এই ঘরে আসি না। যখন কেউ আসে দরজা খটখট করে বা আজান দেয় তখন যে আমরা এখানে আসি, এর আগে আমরা এখানে আসি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় ভালো থাকতে পারি। আর যারা ভালো ভালো কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা হচ্ছে আমাদেরকে হেল্প করতে চাচ্ছেন, আমাদেরকে অনেক অনেক জনের নাম্বার দিচ্ছেন, এটার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এভাবে দোয়া করে যাবেন, এভাবে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমরা এখান থেকে কোথায় যাই এই ভিডিওটা আপনারা আজকে দেখতে পারবেন। আমরা হচ্ছে একটা রুম দেখছিলাম, ওই রুমটা আপনাদের শেয়ার করব, অবশ্যই একটু দেখবেন রুমটা কোথায় পাইছি। এটা আজকে না দিলেও আমি কালকে শেয়ার করবো, আপনারা একটু দেখবেন কালকে আমি আসলে কোথায় ওই রুমটা পাইছি, ওইটাও কেন মানে কি কারণে কি হয়েছে ওইটাও সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ফ্ল্যাটটা। তো আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।